আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতেই পারছেন আমি গোসল করে কাপড় চোপড় নিয়ে আমি ছাদে যাচ্ছিলাম কাপড় চোপড়গুলো লাগার জন্য। প্রচণ্ড পরিমাণ রোদ বাইরে, হুম দেখতেই পারছেন আমি কাপড় চোপড়গুলা আমি মেলে দিচ্ছি। আর এইদিকে আমার ছেলে মেয়ে প্রচণ্ড পরিমাণ দুষ্টামি করতেছিল বাইরে। ওদেরকে আমি গোসল করাতে চেয়েছিলাম, কিন্তু ওদেরকে আমার আম্মু গোসল করিয়ে দেবে। আমাকে বলছিল তুমি গোসল করে নাও, এজন্য আমি গোসল করে কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন আমার ছেলে মেয়ে নানু বাড়িতে এসে এত পরিমাণ দুষ্টুমি করছে যা বলার বাইরে। আপনারা নিজের চোখ দিয়ে দেখে নেন কি অবস্থা। হ্যাঁ, এদেরকে আমার আম্মু ধরে নিয়ে গোসল করিয়ে দিল। তারা কি যাইতে চায়, তাদেরকে জোর করে নিয়ে গেল। যাই হোক, এই তো নানি বাড়ি দাদি বাড়ি বাচ্চারা যদি আসে তাদের এরকম অবস্থাই হয়। কি আর বলার, বলার হ্যাঁ কোনো ভাষা নেই। দেখতেই পারছেন গোসল টোসল করিয়ে আমার মেয়েকে বাইরে পাঠিয়েছে। সে কি ঘরে থাকতে চায়, তার শুধু বাইরে আসতে ইচ্ছা করে। আর এই দিক দিয়ে আমার বর আর আমার ভাই দুইজন কি করবে কি করবে। হুম এইদিকে আমার ভাই আর দেখতেই পারছেন যে গাছে বিষ দিচ্ছে, লিচু গাছে কড়ি হয়েছে সেখানে বিষ দিচ্ছে। পাশের বাসায় নতুন বিল্ডিংয়ের কাজ হচ্ছিল, সেখানে উঠে সে গাছে বিষ দিচ্ছিল, সেখান থেকে দিতেই সুবিধা হচ্ছিল। দেখতেই পারছেন কত সুন্দর লিচু গাছের কড়িগুলো হয়েছে। আর ওইদিকে আমার বর সে এটা সেটা করতেছিল। যাই হোক, আমার বরেরও তার নিজের বাড়ি মনে হয়, শ্বশুর বাড়ি তার মনে হয় না। এখানে আমার ভাই দেখতেই পারছেন কি সুন্দর করে লিচু গাছে বিষ দিচ্ছিল, অনেক পোকা হয়েছিল। আর এইদিকে আমার মেয়ে খুব দুষ্টামি করছিল। দেখতেই পারছেন এখানে একটা বিল্ডিং হচ্ছে, নতুন বিল্ডিংয়ের কাজ, এটা আমাদের বাড়ির পাশেই। হুম অনেক অনেক সুন্দর লাগছে এখান থেকে আশপাশের পরিবেশটা। আর এখানের পরিবেশটার দিকে যদি তাকাই আমার এত পরিমাণ ভালো লাগে যা আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, আর এই দিকে দেখুন আমার বর গোসল করে এসে আবার গাছে উঠছে। সে নাকি বেল পারবে, সেই বেল পেরে সেই বেলের শরবত খাবে, বেল নাকি পেকেছে। দেখুন কিভাবে গাছে উঠছে। হ্যাঁ, অনেকগুলো বেল পেকেছে, এখন সেই বেল গাছে সে উঠছে। এই কাঁটাওয়ালা গাছে সে কিভাবে উঠছে, এই গাছটাতে সে কিভাবে উঠবে দেখুন।
বোট মানে দা হাতে নিয়ে উঠেছে, যেগুলো কাটা পায়ে বেঁধে সেগুলো সে কেটে কেটে উপরে উঠছে। আর কোথায় উঠেছে, একদম গাছের আগায় উঠেছে। এখান থেকে সে পড়ারও তার ভয় করছে না। দেখুন ওই পাকা বেলটা হাত দিয়ে পাড়ার জন্য সে কোথায় উঠেছে। আর এদিকে দেখতে পারছেন কালাকেশরের গাছ আম্মু তুলে এনে বালতিতে ভিজিয়ে রেখেছে আমার মেয়ে চুলে দেওয়ার জন্য। এতে নাকি চুলের গোড়া অনেক শক্ত হয়, চুল কালো হয়। যাই হোক, নানিরা নাতি নাতনির জন্য কি করে তা তো দেখতেই পারছেন। আর এইদিকে আমার বোন কালাকেশরের গাছগুলো সুন্দর করে ধুয়ে টুকরো টুকরো করে কাটছে। হুম, দেখতেই পারছেন টুকরো টুকরো করে কেটেছে। এগুলো এখন শেষে পাটা শিলে শেষে রস করে সেটা তেলের সাথে মিশিয়ে দিতে হবে, সেই জন্য সেগুলোর প্রস্তুতি হচ্ছে। দেখতেই পারছেন গাছগুলো অনেক সুন্দর করে কেটে কেটে কুচি কুচি করছে। যাই হোক, আমরা যদি বাড়িতে আসি সবাই এত পরিমাণ ব্যস্ত হয়ে যায় আমাদেরকে নিয়ে, ভাবতেই অবাক লাগে। আপনারা হয়তো দেখেছেন যে আমরা যখন বাসের থেকে নেমেছিলাম, আমার বোন আমার মা কিভাবে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে চলে আসতেছিল। আমরা যে আসতেছিলাম সেটা তাদের কিছুই মনে হচ্ছে না, আমরা মনে হয় তাদের কিছুই হয় না, হুম, তাদের নাতি নাতনি সব। যাই হোক, দেখতেই পারছেন কতটা আপন মনে গোছ করে জিনিসগুলা কাটতেছে। এইগুলো আবার পাটা শিলে থেতো করে রস বের করবে, কি পরিশ্রমটাই না করছে। হুম, যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।